পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, যেটা আপনি প্রিমিয়র চাইতেও হাই গ্রেডের পাচ্ছেন। একটা 6 মডেলের প্রিমিয়র সাথে পাশাপাশি রেখে তুলনা দিতে পারেন, আশা করি এটাই বিট করে যাবে।
জি
টয়োটা রাশ, আজকে শুধু রাশ না, সাথে কিন্তু ক্যামি গাড়িও থাকবে। মানে আজকে সর্বনিম্ন বাজেটের মধ্যে কিন্তু আপনারা জিপ গাড়ি ইউজ করতে পারবেন, ওরকম একটা সুযোগ থাকছে। আছে আপনাদের জন্য টয়োটা প্রোবক্স 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশনের গাড়ি।
জি
এটা কিন্তু পেপার আপডেট আছে, আবার সিএনজি করা, সাদা কালারের গাড়ি, স্টিকার করা আছে, দেখতেও খুবই ভালো।
জি জি। সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে। 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন। জি
ভিতরের কন্ডিশন কেমন হবে?
জি, সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম অরিজিনাল লুকে আছে।
জি জি, ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
আজকে এমন এক গাড়ি দিব যেই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়র চাইতেও প্রিমিয়াম কোয়ালিটির, বাট দামটা হবে এক্স করোলার চাইতেও কম। শুধু এখানেই না, গাড়ি কিন্তু আরও রয়েছে, একের পর এক সবগুলো গাড়ির ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সো সেই তথ্যগুলো জানতে হলে আজকের এই ভিডিওটা কিন্তু দেখতে হবে। আসি রাফিন কার হাউস থেকে, এবং আমাদের সাথে আছে ভাই, ইনশাআল্লাহ ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি সেটাও জানতে চাই।
জি আলহামদুলিল্লাহ।
আর একটা কথা হচ্ছে, আজকে কি কি গাড়ি থাকবে দর্শকদের জন্য?
আজকে অনেক ধরনের গাড়ি থাকবে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, কিন্তু দামের ক্ষেত্রে আবার অনেক ছাড় পাবেন ইনশাআল্লাহ।
জি, মানে যদি এক কথায় বলি, যারা কুরবানির আগে একটা ভালো কন্ডিশনে গাড়ি নিতে চায়, এখানে বেশ কিছু কালেকশন আছে, তার মধ্যে থেকে বাছাই করে নিতে পারে।
যেহেতু
আচ্ছা, সামনে একটা দেখতে পাচ্ছেন নিসানের গাড়ি রয়েছে, কি গাড়ি, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হলো নিশান ব্লু বার্ড শিল্পী।
জি, অরিজিনাল শিল্পী, 1500 1500, কাগজে 1500, গাড়িতে 1500।
জি 1500। জি, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট আছে।
জি,
1500 সিসি, স্কাই ব্লু কালার,
ভিতরের কন্ডিশন তো একদম বলা যায় যে অরিজিনাল কন্ডিশনই আছে ইনশাল্লাহ।
একদম নতুন। জি জি
দর্শক দেখে রাখেন, আমি যদি দরজাটা খুলে দেখাই, দরজার প্যাডগুলো একটু দেখাবো, তার আগে বিটগুলো দেখে রাখেন। এই যে দেখে রাখেন, অরিজিনাল প্যাড থাকছে, নিকেল করা আছে, অরিজিনাল নিকেল, উডেনটাও কিন্তু অরিজিনাল থাকতেছে।
জি
আবার এখানে কিন্তু আর্মস্ট্যান্ড আছে, সব মিলে কিন্তু একদমই ফ্রেশ একটা লুকের গাড়ি। এবং এটা কি তেলের পাশাপাশি সিএনজি এলপিজি আছে নাকি শুধু তেলের?
জি, শুধু তেলে চালিত।
পার্সোনাল ইউজ হওয়া শুধু তেলের গাড়ি।
জি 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 জি।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
তার দাম চাচ্ছি মাত্র 11,45,000, সামান্য।
তারপর আলোচনা করা যাবে। মানে দর্শক দেখে রাখেন, মাত্র 11,45,000, মানে 11.5-এর নিচে আবার কথা বলা যাবে।
জি জি জি
রাফিন কার হাউস থেকে নিশান ব্লুবার্ড পাচ্ছেন, তো অরিজিনাল 1500 সিসি তেলের গাড়ি, পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, যেটা আপনি প্রিমিয়র চাইতেও হাই গ্রেডের পাচ্ছেন। একটা 6 মডেলের প্রিমিয়র সাথে পাশাপাশি রেখে তুলনা দিতে পারেন, আশা করি এটাই বিট করে যাবে।
জি।
পাঁচশো গাড়ি দেখতে পাচ্ছি দুইটা, এই দুইটা গাড়িও রয়েছে একই প্রতিষ্ঠানে। আমরা সাদাটা দিয়ে শুরু করতে চাই। সাদাটার মডেল কত?
সাধারণ মধ্যে হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
গ্লাস তো অরিজিনাল দেখতে পাচ্ছি, রঙের টুকটাক কিছু টাচ আপ আছে, এগুলো কি করাই দেওয়া হবে?
জি জি, সামনে পিছনে। জি জি, টাচ আপগুলো করাই দেবো ইনশাল্লাহ সব।
মানে সম্প্রতি গাড়িটা উঠানো হয়েছে, ওইভাবে কাজ করার সুযোগ পাওয়া যায় না, বাট এর মধ্যে আমরা ভিডিও করতে শুরু করে দিয়েছি।
জি জি
সিট কভারটা শুধু চেঞ্জ করতে হবে, আগে বলে রাখি, তো পরে আবার অনেকেই বলবে যে ভাই এটা তো দেখালেন না, কিন্তু সিটগুলো কিন্তু অরিজিনাল থাকছে।
জি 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 জি, সিট কভারগুলো চেঞ্জ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
সিটে কোনো প্রবলেম নাই, শুধু সিট কভারগুলো দেখা গেছে।
সামনের সামনের ওই হেডলাইটও চলে আসছে, কুরিয়ারে চলে আসছে, ওইটা লাগাই দিব।
রঙগুলো উঠে গেছে। জি, নতুন হেডলাইট পাবে দর্শকরা আগামী 3-4 বছর ইনশাল্লাহ গাড়ি নিয়ে টেনশনে কিছু নাই।
জি, নতুন হেডলাইট। জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রঙের টাচ আপটা করানো থাকবে, সিট কাভারটাও যদি এভাবেও চালান ভালো আছে ইনশাল্লাহ।
জি
আর যদি আমি এক কথা যদি বলি, লাইট দুটো চেঞ্জ পাচ্ছেন, একটা নতুন লুক পেয়ে যাবেন আবার গাড়িতে।
জি জি।
কত টাকায় পাচ্ছে গাড়িটা?
এটার দাম চাচ্ছি মাত্র 6,15,000 টাকা। 15,000 টাকা।
6,15,000 টাকা। তারপর আলোচনা করার সুযোগ থাকছে।
জি জি
দর্শক শুধু এখানে না, গাড়ি কিন্তু আরও একটা পাশও আছে, এবার আরেকটু আপডেট মডেলের গাড়ি, বাট দামটা খুব বেশি বাড়বে না, সাধ্যের মধ্যেই থাকবে।
জি জি।
এটা ডিওএইচএস চলা গাড়ি, কত মডেল এটা?
9-এর মডেল, 10-এ 14-তে রেজিস্ট্রেশন।
9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন আছে, সিলভার কালারের গাড়ি, এক টাকার রঙের টাচ আপ নাই, টায়ার রিমগুলো খুবই চমৎকার আছে।
জি জি।
এবং এই গাড়িটার কিন্তু চারটা চাকা শুধু নতুন না, ভিতরের লুকটা দেখেন সেটাও কিন্তু একদম নতুনের মতোই আছে।
চারটা চাকাই নতুন আছে।
সিট কভারগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন ইনশাল্লাহ। তো যাই হোক, কত টাকা দাম হচ্ছে সেটা জানতে চাই। এটাতে তেলের পাশাপাশি অন্য কোনো ফুয়েল বা সিএনজি বা এলপিজি করা হচ্ছে কিনা সেটা যদি বলতেন।
জি জি। এটার দাম চাচ্ছি মাত্র 7,25,000 টাকা।
মানে এটা থেকে 1 লাখ একটু বেশি, বাট মডেল কিন্তু অনেক আপ।
জি জি, অনেক অনেক আপ।
একটা 4-এর মডেল, একটা 11-র মডেল, বিশাল তফাৎ দুইটার মধ্যে।
জি জি, 9-এর মডেল, 11 মডেল না।
সরি 9-এর মডেল, বিশাল তফাৎ আছে দুইটার মধ্যে।
জি জি
সো ইনশাল্লাহ এসে আপনারা কিন্তু দেখতে পারেন গাড়িটা। সো দুইটা গাড়ির কিন্তু দাম নিয়ে আলোচনা করা যাবে, ফিক্সড প্রাইস না, কথা বলা যাবে ইনশাল্লাহ। কিয়া গাড়ি দেখতে পাচ্ছি একটা রাফিন কার হাউসে। এই গাড়িটা আমি মনে হয় যে সবসময় একটা না একটা ইউনিট থাকে, সো আজকে ওরকম একটা দেখতে পাচ্ছি।
জি জি জি
কি অবস্থা আছে এটা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে। সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে। 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন। জি
ভিতরের কন্ডিশন কেমন হবে?
জি, সুপার ফ্রেশ।
একদম অরিজিনাল লুকে আছে।
জি জি, ডিভিডি প্লেয়ার লাগানো আছে।
এসি কুলিংটা ভালো হবে ইনশাল্লাহ।
সব ভালো আছে।
দর্শক দেখে রাখেন আপনারা।
অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। জি,
রঙের একটু টাচ আপ আমরা দেখতে পাচ্ছি, এটা কি এভাবেই দিবেন নাকি কাজ টাজ করাই দিবেন?
হালকা টাচ আপ আছে, এটা করে দিব ইনশাআল্লাহ।
করে দেওয়া হবে, মানে গাড়িটা ওইভাবে রেডি করার মতো সুযোগ পাওয়া যায় না।
জি জি জি
আজকে বেশ কিছু গাড়ি দেখাচ্ছে, একদমই নতুন নতুন কালেকশন আসছে।
জি,
বাইরে একটা গাড়ি আছে, এটা কিন্তু এখনো রেডি হচ্ছে এক কথা যদি বলি।
কালেকশন আসছে আমাদের।
সো এরকম গাড়িগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আসবেন।
ভাইয়া ফুল ওয়াশ করতেছে। জি,
তো যাই হোক, আমরা কিয়া গাড়িটা একটু দামটা জানাতে চাই, মডেল রেজিস্ট্রেশনটা যদি একটু বলে দামটা বলে।
11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
Bangladesh কি জিরো মাইলেজ এসেছিল গাড়িটা?
জি জি জি
আলহামদুলিল্লাহ তো ভালো হবে।
জি জি, পেপারস আপডেট আছে।
পেপারসটা আপডেট আছে? আর নাম ট্রান্সফারের বিষয়টা সাথে সাথে হয়ে যাবে, গাড়ি বিক্রি হবে না।
নাম ট্রান্সফার সাথে সাথে, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
যাই হোক, এই পাশে আমরা আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
এটার দামটা বলি নাই তো।
আচ্ছা দামটা আগে শেয়ার করি, তারপরে আমরা ওই গাড়িটা দেখাবো।
এটার দাম হচ্ছে 5,35,000 টাকা।
মানে 5.5 লাখ টাকারও নিচে।
জি জি জি
দর্শক দেখে রাখেন, আপনার এরকম একটা ফ্রেশ গাড়ি পাচ্ছেন 5.5 লাখ টাকার নিচে, তারপর আবার কথা বলা যাবে। সো এটা হচ্ছে রাফিন কার হাউসের স্পেশালিটি বলা যায়, যে আপনারা সর্বনিম্ন বাজেটের মধ্যে সেরা গাড়িটি খুঁজে পাবেন।
জি
সো বাইরের এই গাড়িটা এখনো রেডি হয় না, তারপরও আমি চাই আমার দর্শকরা দেখে রাখুক সবার আগে যাতে এসে গাড়িটা নিতে পারে।
জি জি জি, রেডি হচ্ছে। জি, এটা 96 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
সো এটা কি অবস্থা আছে যদি একটু বলতেন। জি জি
জি, কাগজপত্র সব আপডেট আছে।
হুম হুম ভিতরের কন্ডিশনটা কি ফ্রেশ হবে ইনশাল্লাহ?
পাল কালারের গাড়ি। জি, একদম সুপার ফ্রেশ আছে।
দর্শক দেখে রাখেন, একদম ফ্রেশ হবে ইনশাল্লাহ। আর সব মিলিয়ে যদি বলি গাড়িটা এক কথায় অসাধারণ হবে।
জি,
সো এটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি মাত্র 5,45,000 টাকা।
তারপর আলোচনা করা যাবে।
জি জি।
টয়োটা রাশ, আজকে শুধু রাশ না, সাথে কিন্তু ক্যামি গাড়িও থাকবে। মানে আজকে সর্বনিম্ন বাজেটের মধ্যে কিন্তু আপনারা জিপ গাড়ি ইউজ করতে পারবেন, ওরকম একটা সুযোগ থাকছে। শুরুতে রাশের ডিটেলসটা জানতে চাই, কত মডেল কত রেজিস্ট্রেশন এটা?
রাশের মডেল হচ্ছে 7-এর মডেল, রেজিস্ট্রেশন 9।
জি, এটার দাম কত পড়বে?
দাম চাচ্ছি 12,15,000 টাকা।
অলমোস্ট সব কিছু তোকে আছে ইনশাল্লাহ।
জি জি
আচ্ছা, পাশে ক্যামি জিপটা দেখতে পাচ্ছি, এটাও তো একই রকমের গাড়ি।
জি জি
আমি যদি এক কথায় বলি, যারা দেখা গেছে একদম পার্সোনাল খরচে একটা জিপ গাড়ি ইউজ করতে চায়, ফ্যামিলি পারপাস, তারা কিন্তু এটা নিতে পারে।
জি জি।
সো এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে 97, 98, 99। জি
99 মডেল, মানে 97 ভুলবশত বলে ফেলার পর আরো 2 বছর বেড়ে গেল।
জি, 99, 2003-এর রেজিস্ট্রেশন।
সো মডেল দিক থেকে কিন্তু আরেকটা আপডেট পাচ্ছেন। রেজিস্ট্রেশন 2003, পেপারসটা আপডেট আছে।
জি, পেপার আপডেট
আর নাম ট্রান্সফার তো যে কোনো গাড়ি হোক ইনস্ট্যান্ট করে দিবেন, আর নাম ট্রান্সফার না জানলে গাড়ি বিক্রি হয় না, তো এটা একটা ভালো সুযোগ।
সাথে সাথে করে দিব ইনশাআল্লাহ।
ক্যামি গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা নিতে পারবে?
এটার দাম চাচ্ছি মাত্র 5,15,000।
5,15,000। দর্শক ভিতরের দিকটা যদি দেখাই রাখি, একদম খুবই চমৎকার একটা গাড়ি হবে। আর সব মিলিয়ে কিন্তু কালারটাও দারুণ পাচ্ছেন, রেড ওয়াইন কালার পাচ্ছেন। আছে একটা হাইলাক্স গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। চমৎকার এই কারণে বলতে হবে, গাড়িটায় কিন্তু আপনারা একাধিক সার্ভিস পাচ্ছেন। আপনারা 5 সিটের গাড়ি পাচ্ছেন, 5টা সিট পেয়ে যাচ্ছেন গাড়িতে। আবার এই গাড়িটা কিন্তু যে কোনো রোডে অফরোডিং এর জন্য পারফেক্ট। আবার পিছনে কিন্তু আবার জায়গা আছে 100 লিটার সিএনজি লাগানো। মডেল কত, রেজিস্ট্রেশন কত,
মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন 98।
কত টাকা দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি মাত্র 4,35,000 টাকা।
তারপরে কথা বলা যাবে। আছে আপনাদের জন্য টয়োটা প্রোবক্স, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশনের গাড়ি।
জি
এটা কিন্তু পেপার আপডেট আছে, আবার সিএনজি করা, সাদা কালারের গাড়ি, স্টিকার করা আছে, দেখতেও খুবই ভালো।
জি জি,
টায়ার রিমগুলো অলমোস্ট নতুনের মতো আছে। আমি যদি ভিতরের দিকটা দেখে এক নজরে খুবই চমৎকার হবে। এটা যদি দামের দিক থেকে কত টাকা পড়বে?
মাত্র 5,99,000 টাকা।
5,99,000। কথা বলা যাবে তো তারপরও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি,
দর্শক আমি লাস্টে আরও কয়েকটা গাড়ি জাস্ট একেবারে অল্প করে ডিটেলসটা জানিয়ে দিতে চাই। এই পাশে আপনারা কিন্তু তিনটা স্পেশাল গাড়ি পাচ্ছেন। আমি যদি একটা দেখাই, ফ্যামিলি পারপাস ইউজের জন্য একটা ইস্তেমা গাড়ি আছে। এটার মডেল কত ভাই?
98 মডেল, 2 রেজিস্ট্রেশন,
98 মডেল, 2002 রেজিস্ট্রেশন। এবং এটার কিন্তু ভিতরের দিকটাও খুবই চমৎকার। এবং এই গাড়িটার ভিতরে বসলে একটা বাসা বাড়ির ফিল পাবে ইনশাল্লাহ, যে আমি বাসায় বসে আছি, এসি ছেড়ে দিয়েছি, ঠান্ডা বাতাসের মধ্যে গরমের মধ্যে বসে আছি, ওইরকম একটা ফিল হবে, যেখানে আপনি মানে মনেই হবে না যে আপনি রাস্তায় আছেন। সো ওই ফিলটা কিন্তু এই গাড়িটা দিবে। যদিও গাড়িটা কিন্তু 90s-এর। কত মডেল এটা?
98, 2002।
98 মডেল, রেজিস্ট্রেশন। কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এটা হচ্ছে মাত্র 4,95,000 টাকা।
তার মধ্যে আবার পেপার আপডেট আছে, আবার কিছু হলেও কিছু কমবে।
জি,
দর্শক দেখে রাখেন, লাস্টে আরো দুইটা গাড়ি দেখায় রাখতে চাই। একটা হচ্ছে KR42 সিরিজের গাড়ি, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আমরা শর্ট করে জাস্ট দামটা জানাবো, কত টাকা দাম পড়বে এটা,
এটার দাম চাচ্ছি মাত্র 7,45,000 টাকা।
কথা বলা যাবে তারপর ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, এর পাশে একটা SR40 বা সুপারস্টার লিমো আছে, যেটা 4 ডোরের গাড়ি হলো, গাড়ির কালারটা পাচ্ছেন একদমই ওকে ইনশাল্লাহ, সানরুফ মুনরুফ সহ পেয়ে যাবেন। এবং সব মিলিয়ে গাড়িটার কথা যদি বলি দারুণ হবে ইনশাল্লাহ। সো এই গাড়িটা কত টাকা দিচ্ছেন?
মাত্র 6,99,000 টাকা।
6,99,000। আমি একটু পরিচয় করায় দিতে চাই, এই প্রতিষ্ঠানটা কিন্তু আমরা আজকে চাচা ভাতিজা দুইজনকে একসাথে পেয়ে গিয়েছি।
জি
এতক্ষণ চাচার সাথে কথা বলছিলাম, একটু ভাতিজার সাথে কথা বলতে চাই।
জি জি জি
তো আমাদের যদি একটু রাফিন কার হাউসের ঠিকানাটা আমাদের বলতেন, কোথায় আসতে হবে?
জি, আসসালামু আলাইকুম।
জি।
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাফিন কার হাউস, আর এটা অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
আর যদি কেউ দেখা গেছে, অনেকে তো বিদেশ থেকেও কল দেয়, গাড়ি পছন্দ হয় তারা লোক পাঠিয়ে নেয়, সো তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় অনলাইনে কল দিতে পারবে কিনা?
জি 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 জি, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই থাকবে নাম্বারে, দুইটাই পাওয়া খোলা।
কোন কোন মাধ্যমে কল দিবে? দুইটাই আছে নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। তো দর্শক আপনারা বিশেষ করে প্রবাসী ভাইদের একটা কথা বলে রাখতে, তো এখানে কিন্তু খুবই কম বাজেটের মধ্যে গাড়িগুলো আছে, চাইলে আপনাদের লোক পাঠাতে পারেন।
জি জি
আমার একটা কথা ভাই, ডাইরেক্ট টাকা না পাঠিয়ে লোক পাঠান, গাড়ি দেখে নাও, কি বলেন ভাই?
জি জি, অবশ্যই।
অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে। রাফিন কার হাউসের জাস্ট একটা কথা বলতে চাই, নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট, গাড়িগুলোর দাম তুলনামূলক কম ইনশাল্লাহ।
আমাদের এখানে পেপারস 100% গ্যারান্টি পাবেন, পেপারসের ক্ষেত্রে 100% গ্যারান্টি পাবেন।
মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হচ্ছে না যেখানে, সেখানে তো আর কোনো জি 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 না, সেটা অবশ্যই দারুণ একটা সুযোগ, আশা করা যায় দর্শকরা সেটা লুফে নেবে।
জি না, আমরা ফার্স্ট পার্টি ছাড়া গাড়ি ধরি না, আর নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
সো দেখা হচ্ছে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি দুজনের কাছ থেকেই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
সো আমরা তো অনেক কথাই বললাম, গাড়ি দেখলাম, এবার আমাদের জন্য আমরা ভাইয়ের কাছ থেকে যদি স্পেশাল কোনো কিছু গিফট হিসাবে পাই, দেখি পাই কিনা।
জি জি। সবসময় আমি একটা হাদিস দিয়ে শেষ করি বরকতের জন্য।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউম মিনাস সাআদা, চারটা জিনিস হচ্ছে সৌভাগ্যের আলামত।
জি
এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, নেক বিবি। দুই নম্বর হচ্ছে জারুস সালেহ, নেককার প্রতিবেশী। তিন নম্বর হচ্ছে মাসকানুল ওয়াসি, প্রশস্ত ঘর। চার নম্বর হচ্ছে মারকাবুল হানি, মানে আরামদায়ক বাহন। এই চারটা জিনিস যার থাকবে সে সৌভাগ্যবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা জিনিস দান করেন এবং সৌভাগ্যশালী করেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আমাদের সবাইকে দান করুক, সবার জন্য যেমন দোয়া রইল আমাদের জন্য করবেন।
আমিন। জি জি,
আশা করা যায় রাফিন কার হাউস থেকে সেই সৌভাগ্যের বাহনটা অ্যাটলিস্ট পাওয়া পসিবল। সো কেউ যদি কিনতে চান অবশ্যই ইনশাআল্লাহ আসবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করব। আমরা আনার পরে প্রত্যেকটা গাড়ি একদম up to top to bottom কাজ করার চেষ্টা করি আর কি, কাজ করে দেওয়ার চেষ্টা করি যাতে মানুষ গিয়ে আরামদায়ক বাহনটা পায়।
জি জি জি
জি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো প্রত্যাশাটা সবার জন্যই রইলো আর আপনাদের জন্য দোয়া রইলো ইনশাআল্লাহ এই কাজটা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।